আমি কাল বেলা এগারোটার সময় কলকাতা ভ্যাংশাল কোর্টে আপনারা উপস্থিত হবেন আমি অনুরোধ করবো শওকাত মোল্লা সাহেব আর শওকাত সাহেব সাহেবের এক শুভাকাঙ্ক্ষী যিনি আছেন তার বিরুদ্ধে মানহানি মামলা হবে ইমান চলনের মধ্যে অতবার চোর চোর মন শান্ত হলো না নিমের রাজ্য সভাপতি ইমরান সেলাম কি বলছে আজ মিটিং ছিলেন লোক হচ্ছে না তার আশা দিন হয়েছে ছবি এবং নাম পথে ব্যবহার করছে কী বলবেন না আমরা এরকম কোনো জায়গায় নাম ছবি ব্যবহার করিনি উনি যথেষ্ট একজন ন্যাশনাল লেভেল লিডার আমরা যথেষ্ট তাকে সম্মান দিই আমরা ওই ধরনের কোনো ব্যবহার করি না অবাঞ্ছিত মন্তব্য অর্থিত আক্রমণ ছাড়া তিনি এটাও বলছেন যে ছাব্বিশে নির্বাচনে আয়সে পুর শক্তিতে তারা প্রার্থীদের সমস্ত আসনে তারা প্রার্থী প্রার্থীদের কে ভালো করেছে ডেমোক্রেটিক কান্ট্রি যেখানে ইচ্ছা যার ইচ্ছা প্রার্থীদের এটা তো ডেমোক্রেসি আমি তারপর ধরবো নাকি হ্যাঁ কেন দিচ্ছ এই একুশে বিধানসভায় জোট হয়নি বলে কি তাহলে কি সাথেই

দ্বিতীয় কথা হচ্ছে বিধানসভার মধ্যে অতবার চোর চোর শোনো মন শান্ত হলো না কেন বলতে যাব আর লোক ভাড়া দিয়ে আমি তো বলছি আমি ডাইরেক্ট বলছি তৃণমূল কংগ্রেস করা দুর্নীতিগ্রস্ত দল চোরেদের দল এই তৃণমূল কংগ্রেস চাকরি চুরি করেছে রেশন চুরি করেছে মিড ডে মিলের চাল চুরি করেছে মাদ্রাসা উন্নয়নের টাকা চুরি করেছে এই তৃণমূল কংগ্রেস হচ্ছে চোরেদের দল মোল্লার চোরেদের দলের একজন আমি বলছি লোককে দেখেন আমি বলাতে যাবো

ওরা তো তোকে দেখতে হয় না কানে শুনতে পাচ্ছে আওয়াজ আমি তো পাতিল শ্রেণীর কথা বলেছিলাম যারা পাচিল পাচিল টপকাতে কৃত কার্য হবে তাদেরকে দেওয়া হোক কারণ তৃণমূল কংগ্রেসের নেতারা তো সিডি সিবিআইকে দেখলি পাচিল টপকায় বেচারি জীবন কৃষ্ণ সহ পাচিল টপকাতে পারেনি ওই জন্য পাচিল শ্রেণীর প্রকল্পের কথা বলেছিলাম পঞ্চাশ হাজার লোক কতটা জায়গায় ধরে কতটা হয় একটা লোক দাঁড়াতে গেলে কত স্কোয়ার ফিট জায়গা নেয় একটা লোক বসলে কত স্কোয়ার ফিট জায়গা নেয় সবাই স্যার জানেন কি যদি না জানে হিসাব আমি জানিয়ে দেবো তারপরে বলতে পারবো তবে আমি সারাদিন তো ভাঙড়ে ঘুরলাম সেকেন্ড হাফে দেখলাম ভাঙড় কোথা থেকে পঞ্চাশ হাজার ওনার কথা আমি ঘুরে নিচ্ছি পাঁচ হাজার কোটা পঞ্চাশ হাজার করে কোথা থেকে লোক এসছে না আসছে আমরা ভালো করে জানি আবার আজকে অভিযোগ করা আগামীকাল বেলা এগারোটার সময় কলকাতা ভ্যাংশাল কোর্টে আপনারা উপস্থিত হবেন আমি অনুরোধ করবো সক্রত মল্লা সাহেব আর শকাত মোল্লা সাহেবের এক শুভাকাঙ্ক্ষী যিনি আছেন তার বিরুদ্ধে মানহানি মামলা হবে আমার নামে অভিযোগ করেছে না আগামীকাল দশটার সময় এগারোটার সময় আপনার কলকাতা ব্যাংক সাল করে আসবেন তিনি আরও বলেছেন যে আব্বাস সিটি কর্তা আপনার বড় ভাই তিনি যেখানে দাঁড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি বলেছেন যে আমাকে সেখানে দাঁড় করানো হোক জামানত জন্ম করার রুচার দিয়েছেন মমতা ভাই যে আগে কনফার্মেশনটা নিয়ে নিন রিভিউতে নিতে বলুন তারপর কোথাও দাঁড়ার কথাই দেখিয়ে দেবো